Good morning. খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটি তাদের জন্য যারা গত চার পাঁচ বছর ধরে একটি আশার ওপর বসেছিলেন। হ্যাঁ, আমি কথা বলছি অনপ্যাসিভের ফাউন্ডার সদস্যদের নিয়ে। আমরা সবাই একসময় একটি স্বপ্ন দেখেছিলাম, কোম্পানি লঞ্চ হবে বা রিলঞ্চ হবে আর আমাদের জীবন বদলে যাবে। কিন্তু বাস্তবতা হল, আজ হাজার হাজার মানুষ দুশ্চিন্তায় আছেন। অনেকের অর্থ আটকে আছে, লঞ্চের তারিখ বারবার পিছিয়েছে, আর এখন অনেকের মনে একটাই প্রশ্ন, আমি কি আমার অনপ্যাসিভ আইডি বিক্রি করে অন্তত নিজের টাকা ফেরত পেতে পারি? আপনি যদি ইউটিউব বা গুগলে সার্চ করে থাকেন কিভাবে অনপ্যাসিভ আইডি বিক্রি করব বা আইডি বিক্রির সঠিক উপায় কি, তাহলে এই আলোচনা আপনার জন্যই। আজ আমরা পুরো বিষয়টা গভীরভাবে বুঝব। আইডি বিক্রির নামে বাজারে কী ধরনের বড় প্রতারণা চলছে, মানুষ কিভাবে তাদের শেষ সঞ্চয়টুকুও হারাচ্ছে এবং সত্যিই যদি বেরোতে চান তাহলে তুলনামূলক নিরাপদ পথ কি হতে পারে, সব কিছু পরিষ্কারভাবে আলোচনা করব। প্রথমেই কোম্পানির নিয়ম বুঝতে হবে। যখন আমরা ফাউন্ডার মেম্বারশিপ নিয়েছিলাম, তখন একটি এগ্রিমেন্টে সম্মতি দিয়েছিলাম। সেই শর্ত অনুযায়ী ফাউন্ডার পজিশন নন ট্রান্সফারেবল, অর্থাৎ এটি অন্য কারো নামে হস্তান্তর করা যায় না। এটি কোনো জমি, শেয়ার বা ওপেন মার্কেটের সম্পদ নয় যা ইচ্ছে করলে বিক্রি করা যাবে। কোম্পানির দৃষ্টিতে যে ব্যক্তি আইডি কিনেছে সেই মালিক। কিন্তু বাস্তবতা এক জিনিস আর নিয়ম আরেক জিনিস। বর্তমানে টেলিগ্রাম, ফেসবুক ও হোয়াটসঅ্যাপে অসংখ্য গ্রুপ রয়েছে যেখানে প্রকাশ্যে আইডি কেনাবেচার আলোচনা হয়। এটিকে অনেকেই আন্ডারগ্রাউন্ড মার্কেট বা ব্ল্যাক মার্কেট বলতে পারেন। এখানে মূলত এমন মানুষদের টার্গেট করা হয় যারা হতাশ আর দ্রুত টাকা ফেরত পেতে চান। এখন বুঝে নিন প্রতারণা কিভাবে হয়। প্রথম পদ্ধতি, প্রসেসিং ফি স্ক্যাম। আপনি একটি গ্রুপে লিখলেন যে আপনি আইডি বিক্রি করতে চান। সঙ্গে সঙ্গে কয়েকজন যোগাযোগ করবে। তারা বলবে আপনার পুরনো জয়েনিং ডেট হওয়ায় তারা বেশি দামে কিনবে। ধরুন আপনি সাতানব্বই ডলার বিনিয়োগ করেছিলেন, তারা বলবে পাঁচশো ডলার দেবে। স্বাভাবিকভাবেই আপনি খুশি হবেন, কিন্তু এরপর তারা বলবে ট্রান্সফার প্রসেস শুরু করতে দশ ডলার বা দু হাজার টাকা প্রসেসিং ফি লাগবে। বলা হবে এটি নাকি কোম্পানি বা অ্যাডমিনকে দিতে হয়। আপনি টাকা পাঠানোর পর তারা অদৃশ্য হয়ে যাবে, ব্লক করে দেবে। আপনার মূল বিনিয়োগ তো আগেই আটকে ছিল, এখন অতিরিক্ত টাকাও হারালেন। দ্বিতীয় পদ্ধতি, ক্রেডেনশিয়াল চুরি। এখানে প্রথমে টাকা চাওয়া হয় না, তারা বলে আগে আইডি যাচাই করতে হবে। আপনাকে ইমেল ও পাসওয়ার্ড দিতে বলা হবে। আপনি বিশ্বাস করে দিলে তারা সঙ্গে সঙ্গে লগ ইন করে two step verification, recovery email সব পরিবর্তন করে দেবে। আইডি পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে চলে যাবে, আপনি কিচ্ছু পাবেন না। তৃতীয় পদ্ধতি, মধ্যস্থতাকারী বা অ্যাডমিন ডিল। কিছু ব্যক্তি নিজেকে নিরপেক্ষ অ্যাডমিন বা গ্যারেন্টার হিসেবে পরিচয় দেয়। বলে বিক্রেতা ও ক্রেতা দুপক্ষের কাছ থেকে তথ্য বা টাকা নিয়ে নিরাপদে ট্রান্সফার করবে। বাস্তবে তারা দুই দিক থেকেই সুবিধে নিয়ে গ্রুপ মুছে দেয়। এছাড়াও একটি বড় প্রযুক্তিগত ঝুঁকি আছে। সিস্টেমে অস্বাভাবিক কার্যকলাপ ধরা পড়লে আইডি ব্লক হয়ে যেতে পারে, যেমন হঠাৎ ভিন্ন দেশে লগইন, বারবার ইমেল পাসওয়ার্ড পরিবর্তন, সন্দেহজনক আইপি অ্যাক্টিভিটি। যদি আইডি ব্লক হয়ে যায় তাহলে ক্রেতা বিক্রেতা দুজনেই ক্ষতিগ্রস্ত হবেন, কারণ শর্তভঙ্গের দায় আপনার ওপর থাকবে।
এখন প্রশ্ন হল, যদি বিক্রি করা এত ঝুঁকিপূর্ণ হয়, তাহলে কি করবেন? প্রথমত, আবেগের বশে আরেকটি ভুল সিদ্ধান্ত নেবেন না। একবার একটি অনিশ্চিত বিনিয়োগে আটকে গেলে দ্বিতীয়বার একই তাড়াহুড়ো করলে ক্ষতি বাড়বে। অপরিচিত লিঙ্ক, এখানে ক্লিক করুন, আইডি বিক্রি করুন ধরনের বিজ্ঞাপন, এসব থেকে দূরে থাকুন। ব্যক্তিগত তথ্য, লগ ইন ডিটেলস কখনও কাউকে দেবেন না। দ্বিতীয়ত, রিফান্ড প্রসেস সম্পর্কে বাস্তবতা বুঝুন। অনেক ক্ষেত্রে রিফান্ড বিলম্বিত বা অনিশ্চিত হতে পারে, তবুও অফিসিয়াল চ্যানেল ছাড়া অন্য কোনো শর্টকাট পথ নিরাপদ নয়। প্রয়োজনে আইনগত পরামর্শ নিতে পারেন। যদি কোনো দেশে কনজিউমার প্রোটেকশন বা সাইবার ক্রাইম সেল সক্রিয় থাকে, সেখানে অভিযোগ করার পথ খোলা রাখুন। তৃতীয়ত, আর্থিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে যে কোনো অনলাইন প্রজেক্টে যুক্ত হওয়ার আগে কিছু বিষয় যাচাই করুন। কোম্পানির বাস্তব পণ্য বা সেবা আছে কিনা, নিয়ন্ত্রক সংস্থায় নিবন্ধন আছে কিনা, আয়ের মডেল বাস্তবসম্মত কিনা, আয় কেবল সদস্য সংগ্রহের ওপর নির্ভর করছে কিনা। শুধু স্বপ্ন বা বড় প্রতিশ্রুতির ওপর ভিত্তি করে বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ। চতুর্থত, মানসিক দিকটি বিবেচনা করুন। বহু মানুষ শুধু টাকার জন্য নয়, আশা ও প্রত্যাশার জন্যও কষ্ট পাচ্ছেন। দীর্ঘ অপেক্ষা মানসিক চাপ তৈরি করে, তাই বাস্তব পরিস্থিতি মেনে নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা করা জরুরি। ক্ষতি থেকে শিক্ষা নেওয়া, নতুন দক্ষতা অর্জন করা এবং আয়ের বিকল্প উৎস তৈরি করা দীর্ঘমেয়াদে বেশি ফলপ্রসূ হতে পারে। সবশেষে একটি গুরুত্বপূর্ণ কথা, আপনার অভিজ্ঞতা অন্য কাউকে বাঁচাতে পারে। যদি আপনি কোনো প্রতারণার মুখোমুখি হয়ে থাকেন বা রিফান্ডের জন্য কোনো অফিসিয়াল প্রক্রিয়া অনুসরণ করে থাকেন, আপনার অভিজ্ঞতা শেয়ার করলে অন্যরা সতর্ক হবে। অনলাইনে সচেতনতাও তৈরি করাই এখন সবচেয়ে বড় সুরক্ষা। এই পুরো আলোচনার সার কথা হল, দ্রুত টাকা ফেরত পাওয়ার লোভে পড়ে আইডি বিক্রির ফাঁদে পা দেবেন না। নিয়ম ভেঙে করা লেনদেন প্রায়ই আরও বড় ক্ষতির কারণ হয়। বাস্তবতা কঠিন হতে পারে, কিন্তু নিরাপত্তা ও সচেতনতা আপনার হাতেই। ক্ষতি পুষিয়ে নেওয়ার একমাত্র উপায় হল ভবিষ্যতে আরও বিচক্ষণ সিদ্ধান্ত নেওয়া এবং নিজেকে তথ্য সমৃদ্ধ রাখা।